আসসালামু আলাইকুম সবাইকে। আমি স্টেজে আসার সময় দেখলাম কয়েকজন নারায়ে তাকবির আল্লাহু আকবার বলছে, তারপর আবার চুপ হয়ে গেল। কেন নারায়ে তাকবির আল্লাহু আকবার বললে কি জঙ্গি হয়ে যায়? আমরা আমরা সবাই জঙ্গি বিরোধী, কিন্তু আমরা একই সাথে জঙ্গি নাটক বিরোধী। যাই হোক, আমি জুলাইয়ে খুব অল্প কিছু ভূমিকা রেখেছিলাম। অনেক মাস্টার মাইন্ড আছে আমরা জানি, যারা আপনাদেরকে আহত করতে সামনে পাঠিয়ে দেয়, আপনাদের শহীদ করতে সামনে পাঠিয়ে দেয়, কিন্তু নিজে সামনে যায় না। আমি আমার ছেলে মেয়েদের সামনে যেয়ে বলেছি, গুলি ওদের আগে আসার আগে as a teacher it should be on me. ছাত্রদের গুলি আসার আগে আমার গায়ে আসা উচিত, শিক্ষকের গায়ে আসা উচিত। তো এই আদর্শ নিয়ে আমি সামনে ছিলাম। আমি কাউকে সামনে যেতে বলি নাই যতক্ষণ না পর্যন্ত আমি নিজে সামনে ছিলাম। এখন আমাদের জুলাইয়ে আমরা কি চাই, আমরা কি আশা করেছি, এটা নিয়ে দেখা যাচ্ছে সবাই হতাশ। এই হতাশাটা কি আমাদের প্রাপ্য ছিল? আমরা সংস্কার চাই, কিন্তু সংস্কারটা কি সেটা আমরা যেটা চেয়েছি সেটা কি পাচ্ছি কিনা সেটা দেখার বিষয়। আমরা দেখেছি এখন একটা ইস্যু চলে আসছে, মানবাধিকার অফিস। যেই মানবাধিকার, যেই ইউএন এখন পর্যন্ত প্যালেস্টাইনে গণহত্যা হচ্ছে সেটা পরিষ্কারভাবে বলতে পারে না ইসরায়েল গণহত্যাকারী, সে আমাদেরকে মানবাধিকার শেখাবে? দুই হাজার তেরো সালে যখন গণহত্যা করা হয়েছে আমাদের উপর, তারপরে যে শেখ হাসিনা আপনার উপর আমাদের উপর অত্যাচার করেছে, তখন পর্যন্ত মানবাধিকার কোনো কাজ করতে পারে নাই। এখন এসে তারা আমাদেরকে মানবাধিকার শেখাতে আসছে। এর থেকে হাস্যকর জিনিস আমি কখনো দেখিনি। যাই হোক, আমি সংক্ষিপ্ত, আমাকে আসলে বক্তব্য আমি বক্তব্য দিতে পছন্দ করি না, সংক্ষিপ্ত বক্তব্য দেই। আমি আশা করি বাংলাদেশের নতুন বাংলাদেশে আমরা যেরকমটা